দীর্ঘ ৪০ বছর ধরে ফুল ঝাড়ুর ব্যবসা করেন কক্সবাজারের উখিয়ার ইউসুফ সওদাগর। প্রতি বছর অপেক্ষায় থাকেন চট্টগ্রামের শত বছরের পুরনো জব্বারের বৈশাখী মেলার জন্য, যেখানে ৫ থেকে ৬ লাখ টাকার ফুল ঝাড়ু বিক্রি করেন তিনি। এবারও ৫,০০০-এর মতো ঝাড়ু নিয়ে এসেছেন। বিক্রিও বেশ ভালো, তাই মুখে তৃপ্তির হাসি। তার মতো আরও অনেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঝাড়ু নিয়ে এসেছেন। প্রতি জোড়া ঝাড়ু বিক্রি হয় ১২০ টাকা থেকে ২৫০ টাকায়। এদিকে গরম আর লোডশেডিংয়ে চাহিদা ছিল হাত পাখারও। তালপাতা, বাঁশ, বেত দিয়ে তৈরি প্রতি জোড়া হাত পাখা বিক্রি হয় ১৫০ থেকে ৬০০ টাকায়।
মোটামুটি আনছিলাম প্রায় 4-5 হাজার মতন, হাজার দেড়েক বেচা হয়েছে। এবছর তো লাখ দেড় লাখ টাকা বিক্রি করছে।
চকরিয়া থেকে 2000 ঝাড়ু নিয়ে আসছি আমি। একটা জোড়া 300 টাকা, 250 টাকা, 200 টাকা বিক্রি হয়েছে।
600 টাকা বিক্রি করছি, 700 টাকা বিক্রি করছি, আর জোড়া 200 টাকা বিক্রি করছি। বেচা কিনা মোটামুটি ভালো চলে।
মেলায় চাহিদার শীর্ষে ছিল ঝাড়ু ও হাত পাখা, যেখান থেকে পুরো বছরের জন্য এসব পণ্য কিনে নেন ক্রেতারা। মেলায় শুধু ঝাড়ু আর হাত পাখাই বিক্রি হয় কোটি টাকার উপরে।
ঘরেই তো ঢুকতে দেবে না, ঝাড়ু নিয়ে না গেলে পুরো বছরের জন্য নিয়ে নিতে হবে।
আমিও বছরে একবার কিনি, বিষয় বিষ দেয় বছর কবে বলি খেলাটা আসবে, বলি খেলার থেকে এটা ঝাড়ুটা নেব।
হাত পাখা নিলাম 100 টাকা, তারপরে এগুলো নিলাম 100 টাকা।
লালদীঘির আশপাশ মিলে প্রায় ৩ কিলোমিটার এলাকা জুড়ে বসা মেলায় মিলেছে মাটির তৈরি হাড়ি পাতিল, খেলনা, ঘর সাজানোর জিনিসপত্র, দা, খুন্তি, শীতল পাটি, কাঠের আসবাব ও শোপিস, গাছের চারা, খাবারসহ হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র। তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই দিনভর পছন্দের পণ্য কেনেন ক্রেতারা। মেলার শেষ দিনে বেচাবিক্রি বেড়েছে বলে জানান ব্যবসায়ীরা।
কাঠের মনে করেন আছে, জোড়া কাঠ আছে, কেসি কাঠ আছে, কিরণমালা কাঠ আছে, ওয়ার্ডরোব আছে, বক্স খাট আছে, ক্যাবিনেট আছে।
ফুলের টব নিয়ে আসছি। আমাদের ফুলের টবগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এই মেলাতে আনি। বিক্রি মোটামুটি ভালো হইতেছে দিন দিনে।
মাটির জিনিস, গ্রাম অঞ্চলের জিনিস যেগুলো আমরা পুরো বছর থেকে বঞ্চিত থাকি, তাই ওই জিনিসগুলো এখানের মধ্যে পাওয়া যায়।
তো এখানে যে একটা আমেজ, এখানে আসার পর এই যে সবাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একে অপরের সাথে দেখা হয়, এটাই একটা আনন্দ।
জব্বারের এই বৈশাখী মেলায় ৩,০০০-এর বেশি ব্যবসায়ী তাদের নিজেদের তৈরি পণ্য নিয়ে এসেছেন, যেখানে ১০,০০০ থেকে ১০ লাখ টাকার পণ্য বিক্রি করেন এক একজন ব্যবসায়ী। ৩ দিনের এই মেলায় অর্ধশত কোটি টাকা বেচা বিক্রি হবে এমনটাই আশা আয়োজক এবং ব্যবসায়ীদের। কাজী মাহফুজ, এখন চট্টগ্রাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।